হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা সোজা দৌড়ে চলে গেলেন। হযরত আমিরুল মুমিনিন ওমর বাদশাহ, অর্ধেকটা পৃথিবীর যিনি বাদশাহ বাবা, ওই বাদশাহ ওমর তার বিবিকে ডাক দিয়ে বলেছিল, গো আমার প্রাণের বিবি শুনে নাও, তুমি কি জান্নাত যেতে চাও? বলে হ্যাঁ, জান্নাত কেন যাব না, যেতে চাই, আমি অবশ্যই জান্নাত যেতে চাই। বাদশাহ ওমর বললেন, বিবি শুনে নাও, যদি জান্নাত পেতে হয় তাহলে তাড়াতাড়ি কিছু নেকড়া তুমি নিয়ে নাও, পুরানো তোমার কিছু কাপড়গুলো তুমি পুটলা রাখারে তুমি বেঁধে নাও। ওমার বিবি বাপ যে তাড়াহুড়া করে পুটলাগুলো নিয়ে নিলেন, কাপড়ের বাপ যে আপনার পোটলা কোলো করে নিয়ে বাপজি দাঁড়িয়ে আছে। ডাকে দিয়ে বলে, বাদশাহ তাড়াতাড়ি আসুন, আপনার অর্ধেঙ্গিনী বিবি আমি রেডি হয়ে গিয়েছে। হযরত ওমর বায়তুল মাল যে ঘরে আছেন সেই ঘরে বাপজি বস্তা নিয়ে গিয়ে নিজে হাতে কিছু জব, কিছু বাপজি আপনার খেজুর, কিছু বাপজি গমের আটা, কিছু ঘি বাপজি আপনার ঢোবে করে ভরে নিতে শুরু করে দিলেন। ওই বস্তায় বাপজি ভরেছেন, এক বস্তা বাপজি সব কিছু মাল বাপজি নিয়ে মাথায় আর উঠাতে পারে না। ওমার বাপজি আপনার একটা খাদিম ছিল, ওই খাদিমটা হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম বাবা। উনি দেখলেন বাদশা ওমর ওই বায়তুল মাল ঘরে কেন বস্তা মাথায় নিতে যাচ্ছে। হযরত ওমরের গোলাম খাদিম দৌড়ে গিয়ে বলেছিল, গো বাদশাহ, আপনার কাছে খিদমত করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে। ওগো বাদশা নামদার, আপনি কেন একাই এই আপনি কি করতে যাচ্ছেন, এই বস্তা কেন উঠাতে যাচ্ছেন বলেন? বাদশা নামদার, আপনি কেন উঠাতে যাচ্ছেন? ওমারকে ডাক দিয়ে নাই। ওই বাপজি আপনার সঙ্গে সঙ্গে আপনার ওই আপনার গোলামটা ওমারের গোলাম ডাক দিয়ে বলে, বাদশাহ আপনি একটু বসুন, আমি আর একজন ব্যক্তিকে ডেকে নিয়ে আসি, এই বস্তা আমার মাথায় নিয়ে আমি আপনি যেই জায়গায় যেতে বলবেন সেই জায়গায় নিয়ে যাব। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেছেন, আসলাম তুমি কে চাও তোমার বাদশা ওমর জান্নাতে চাই? বলুন সুবহানাল্লাহ। বলেন হুজুর কেন চাইবো না, আপনি জান্নাতে যান এটাই চাইবো। এই আসলাম, তাহলে তুমি বাধা দিও না রে আসলাম, এই পুটলা যদি তুমি বস্তা যদি আমার মাথায় না বইয়ে দাও, মনে হয় তোমার বাদশা কিয়ামতের ময়দানে জান্নাত যেতে পারবে না।
আসলাম বস্তাটা তুলে দিলেন। হযরত বাপজি ওমর দৌড়ে তার বিবিকে নিয়ে চলে গেল। ওমর যাওয়ার পর ওই লোকটার কাছে গিয়ে ওমর তার বিবিকে ডাক দিয়ে বলেছিল, ওগো আমার প্রাণের বিবি যাও, তোমার দেখো গা বোন কষ্ট পাচ্ছে, একটু তার গিয়ে সহযোগিতা করো, তার খেদমত করো। তাম্বুর ভিতর বাপজি ঢুকে গেল। হযরত ওমর বাপজি আপনার ওই হাড়ির পানিটা ফেলে দিল। দেখলেন হাড়ির পানিতে বাপজি কয়েকটা পাথর ভরা ছিল, অন্য কোনো খাবার ছিল না রে বাবা। আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপজি হাদিস আমরা পড়েছি। মুফতি সাহেবরা চন্দ্রহাট মাদ্রাসায় বাপজি পড়ায়, যেহেতু বড় মাদ্রাসা, ওই মাদ্রাসায় পড়াগুলো বাপজি আপনার পড়ানো হয়। আমরা হাদিসে পড়েছি নবী পর্যন্ত বাপজি পেটে পাথর বাঁধতেন খোদার জ্বালায়, সাহাবারাও পেটে বাপজি পাথর বাঁধতেন খোদার জ্বালায়, এমনকি হাসান হুসাইন পর্যন্ত বাপজি পাথর বেঁধেছিল। যেটা বাবা আমরা হাদিসে বাপজি শুনেছিলাম, এখন বাস্তবে বাবা যারা পেপার পত্রিকা বাপজি পড়েন, আপনার ফিলিস্তিনের আমার মুসলমান বাপজি ভাইয়েরাও ছোট ছোট বাচ্চা ছেলেকে পর্যন্ত বাপজি খবর দেখতে পাওয়া যাচ্ছে, জামার তলে দড়ি দিয়ে বাপজি পাথরকে বেঁধে রেখেছে খোদার তাড়নায়। ফিলিস্তিনে চলছে এ রোজাতে অনেক ফিলিস্তিন ভাইয়েরাও তারা ঘাস খেয়ে ইফতার খুলছে। এটা আমরা অনেকে দেখতে পাচ্ছি, পাথর বেঁধেছে। আমার রসুলের বাপজি সাহাবা উমার পাথরের হাড়িটা বাপজি আপনার ফেলে দিয়ে নতুন করে পানি দিয়ে তাতে গম, খোরমা, ঘি এসবগুলো বাপজি ঢেলে দিয়ে উমার ফু দিচ্ছে। ওমার ফু দিচ্ছেন। ওমার এত শক্তি আল্লাহ দিয়েছিলেন, কেতাবে লিখেছে ওমারের দুই হাতে পঞ্চাশটা যুবকের শক্তি ছিল একাই। বলুন আলহামদুলিল্লাহ। হযরতের সেই ওমার ফু দিচ্ছে। ওমার এমন ভাবে ফু দিচ্ছেন যে ফুয়ে তার দাড়ির ভিতর দিয়ে ধোয়া বেরোচ্ছে। লোকটা পাশ থেকে বলছেন, ভাই এ তোমার মতো লোকটা কি বাদশাহ হওয়ার দরকার ছিল? সে জানে নাই যে ওমার তোমাকে কেন করেনি, ওমার বাদশাহ ভুল হয়েছে। ওমার আগুন ধরে খাবার রান্না করলে ওমার বললেন, ভাই কিছু মনে করো না। ছেলে তিনটেকে বাপজি ওমার হাত বুলি বলে ডাকলে, মানুষ ঘুমে থাকলে তাকে ডাকার সুন্নাত রয়েছে, নিয়ম আছে। আব্দুর রহমান যদি হয় ঘুমায়, আপনি কাছে গিয়ে কানের গুড়তে যে আব্দুর রহমান উঠ, এরকম করা যাবে না। চিৎকার করে ডাকলে দেখেন সে ধীড়িক করে উঠে বলবে কি হলো, ভুল ভাল বকে। জোরে ডাকতে গেলে তার ব্রেনে আঘাত লাগবে।
আপনি গায়ে হাত বুলান, পায়ের দিকে ভাবে গায়ে হাত বুলান, আস্তে আস্তে বলুন, ভাই কি চাচা, নাম যদি ছোট হয় আব্দুর রহমান, আব্দুর রহমান, আস্তে করে ডাকো। সে দেখবেন ধসমস করে উঠবে না, সে আস্তে আস্তে ভাবে চোখ খুলবে, তাকাবে, আর আপনি আস্তে করে বলবেন ভাই ওঠো। তখন বলবে কি হলো? বলে সময় হয়ে গেছে। হযরতে ওমর অত বড় পৃথিবীর অর্ধেকটা বাদশাহ, ওমর আস্তে করে বাপ যে হাত বোলাচ্ছেন, তিনটে ছেলে উঠলো। ওমর তিনটা ছেলেকে নিজে হাতে বাপ যে খাবার খাওয়ালেন। ওই লোকটা ওমারের ব্যবহার দেখে বাপ যে আরো আস্তে আস্তে মুগ্ধ হয়ে যাচ্ছেন রে বাবা। ওমার তিনটা ছেলেকে খাওয়ানোর পর বাপজি খেলাধুলা করতে লাগলেন ওই ময়দানে রাত্রিবেলায়। ওই তিনটা বাচ্চা বাপজি ওমারের কোন সময় পাঞ্জাবি ধরে টানে, কোন সময় বাপজি মাথাটা নিচে করলে দাড়িকানা ধরে টানে। ওমার হাসে, ওরাও হাসে। ওমার দেখেছিলেন এই ছেলেরা ক্ষুধার তাড়নায় তাদের চোখ দিয়ে পানি ঝরেছিল, এ মুখ দিয়ে কান্না বেড়েছিল, কিয়ামতের ময়দানে আমি উত্তর দিতে পারবো না, আমি ওমার, আমি এদের চোখ দিয়ে আমি পানি নাই, মুখ দিয়ে হাসিটা বের করতে চাই। বলুন আলহামদুলিল্লাহ। ওমার বাপজি খেলাধুলা করেছিলেন আর বারবার বলছিলেন, ও ভাই তোমার মতো লোকটাই বাদশা দরকার ছিল, তুমি উপযুক্ত যোগ্য মানুষ। যখন বাপজি কথা বলছিলেন আর তাম্বুর ভিতর থেকে বাবা বাচ্চার আওয়াজটা যখন বেরিয়ে আসলো, সঙ্গে সঙ্গে বাবা ওমারের বাপ যে ভেবে ডাক দিয়ে বলল, ও আমিরুল মুমিনিন বাদশাহ, ওরা দুজনায় ওই জায়গায় দাঁড়িয়ে ছিল আর তিনটা বাচ্চা সাইডে ছিল। বাবা হযরত ওমরকে বাদশা নামদার বলে ডাক দিয়েছেন ওই তাম্বুর ভিতর থেকে ওমারের বাপ যে ভেবে। আর যিনি আপনার এসেছিলেন ওমারের দরবারে বিচার দিতে বাবা খাবার নিতে, ওই ব্যক্তি ডান দিকে বাম দিকে চারিদিকে তাকাচ্ছেন, বাদশা উমার তো এখানে নাই। আবার ডাক দে বলো গো বাদশা উমার, ও গো আমিরুল মুমিনিন বাদশা নামদার। উমার বললেন কি হলো বলো ভেবে। বলে বাদশাহ আপনার প্রিয় প্রিয় বন্ধুকে বলে দেন তার বিবির বেটা সন্তান হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। ওমার বললেন ভাই তোমার বিবির বেটা সন্তান হয়েছে। উনি অবাক, অনেক গালিগালাজ উমারকে দিয়েছিল ওর সামনে, রাগ করেনি ওমার। ওমার বললেন ভাই তোমার বেটা সন্তান হয়েছে। শতাহাতে ওমারের পা দুখানা জোরে জোরে বলছেন, ভাই সত্যি আপনি ওমার, আপনি বাদশার যোগ্য, বলুন আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যাচ্ছিলেন।
ওমর বললেন, ভাই তুমি ক্ষমা করে দাও। ওই লোকটা বললে আমি ক্ষমা করে দিয়েছি। সাথে হাতে ওমর আর উসমানকে দেখে বললেন, উসমান ওমর, এই কাগজটা তো তোমরা দুজনায় সিগনেচার করে দাও, সহি করে দাও। এই লোকটা কিয়ামতের ময়দানে যদি ওমরের বিরুদ্ধে বিচার দেয়, তাহলে আমি কাগজখানা আল্লাহকে বলতে পারবো বিশ্ব নবীজির দুই জামায় সাক্ষী রয়েছে, ওই লোকটা আমাকে মাফ করে দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। ভাই, বলার উদ্দেশ্যে এ ছিল সে ওমর। ওমর এত দামি ছিলেন, ওমর নবুয়ত যোগ্যতা যে বাপজি ছিলেন তার অনেক কারণ রয়েছে। কেতাবে লিখেছে ওমর ইলমে তাসাউফের বাপজি সম্রাট ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ইলমে তাসাউফ সবাই হাসিল করতে পারে না, শরীয়তের জ্ঞানের সাথে হাতে ইলমে তাসাউফের বাপজি জ্ঞান অর্জন হয়। কেমন ছিল ওমর? ওমারের ছোট্ট একটা ঘটনা বলি বাপজি, আমি দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আমরা দোয়া নিয়ে সকলে আপন আপন বাড়ি চলে যাব। রাত্রি প্রায় এ দেখেন দশটা বাজতে চললো। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কত বড় বাপজি দামি বাদশা ছিলেন, তিনি কত বড় সাহাবা দামি ছিলেন। ওমারের জামানাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা ঘটনা বলছি। আলী ছিলেন ওমারের নয়, বিশ্ব নবীজির আপন ছোট জামাই। কে ছিলেন? ছোট জামাই আলী। আর ওমার আমার বিশ্ব নবীজির বাপজি শ্বশুর মশাই ছিলেন। ওমারের একটা বিটির নাম ছিল হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার সাথে নবীজির বিয়ে হয়েছিল। যেমন আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিটি মাইসা সিদ্দিকার সাথে রাসূলুল্লাহর বিয়ে হয়েছিল। তাহলে আবু বাকার শ্বশুর বন্ধু এবং ওমার বাপজি নবীজির শ্বশুর মশাই বন্ধু। এ ওমার ওমার যখন বাদশা ছিলেন তখন বলেন বিশ্বনবী বেঁচে ছিলেন না ইন্তেকাল করেছিলেন? একটু চিন্তা করে বলুন। ওমার যখন বাদশা ছিলেন তখন নবী ইন্তেকাল করেছিলেন না বেঁচে ছিলেন? ইন্তেকাল করেছিলেন। নবী মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের তলে শুয়ে, কারণ নবী ইন্তেকাল করার পরে আবু বাকার বাদশা হলে, আবু বাকার ইন্তেকাল করার পরে দ্বিতীয় বাদশাহ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন। এই ওমারের জামানায় হযরত আলী বলে, আমি রাত্রিবেলায় শুয়েছিলাম। কোথায় ছিলে? বাড়িতে। আলী বলছেন আমি বিছানায় শুয়ে ঘুমিয়ে গিয়েছিলাম।
রাত্রিবেলায় হযরতে আলী বলেন, আমি রাত্রিবেলায় স্বপ্ন দেখছিলাম। আলী বলছেন এটা স্বপ্নে, আমি স্বপ্ন দেখছিলাম। কি স্বপ্ন দেখছিলে? উনি বলছেন আমি স্বপ্ন দেখলাম মসজিদ নববীতে আল্লাহ রসুল ফজরের নামাজে ইমামতি করছেন। বলুন আলহামদুলিল্লাহ। ফজরের আমরা অনেক সময় স্বপ্ন দেখি। হযরতে আলী বলে আমি দেখলাম নবী ইমামতি করছে, নবীর পেছনে একতা দিয়া একতাদা দিয়ে আমিও দাঁড়িয়ে গেলাম।